Hi friends, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই দেখো একদম সকালবেলায় রেডি হয়ে বেরিয়ে গেলাম। কোথায় বলো তো যাচ্ছি? আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো, আমি যাচ্ছি কলকাতার চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা। আমি, আমার বোন আর আমার ভাই আর আমাদের পুচকে দুটো, এই সবাই মিলে যাচ্ছি। বাড়ির আর কেউ যাচ্ছে না, জেঠি আছে, মা আছে, সবাই টাটা করছে। সকালবেলায় বেরিয়েছি, এত সকালবেলায় টোটোও পেলাম না, বাড়ির সামনে দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। অটো ধরবো, অটো করে যাব ব্যান্ডেল স্টেশন, ব্যান্ডেল স্টেশন থেকে ট্রেন ধরে যাব। তো আমি আর আমার বোন যাচ্ছি। আর তোমার সেদিনকে না ওয়েদারটা ইয়ে ছিল, মানে রোদটা একটু কম ছিল। এবার বেরিয়েছি, হালকা রোদ তো থাকবেই। এই দেখো বন্ধুরা, কৃষ্ণচূড়া ফুল, কি ভালো লাগে বলো, কৃষ্ণচূড়া ফুল। আর এই দেখো মাঠটা, গরু চড়ছে। আর এখানে একটা মন্দির আছে। এই দেখো আম গাছটা, দেখো কত আম হয়েছে। এটা আম্রপালি আম, এটা হচ্ছে আম বাগান, অনেকগুলো গাছ আছে। আর চলে এসেছি একটা মন্দির, মন্দিরের সামনে এটা হচ্ছে মা গন্ধেশ্বরী, গন্ধেশ্বরী মন্দির আমাদের গন্ধেশ্বরী, এখানে গন্ধেশ্বরী ঠাকুর আছে। তো এখানে মেয়েকে বললাম একটু পয়সা দিয়ে দিতে। এখান থেকে আমরা টোটো ধরবো বলে দাঁড়িয়েছিলাম, টোটো না সরি অটো, অটো করে যাব ব্যান্ডেল স্টেশন। তো এই দেখো চলে এসেছি, ব্যান্ডেল আসিনি, একদম ট্রেন দেখলাম হুগলিতে একটা ট্রেন আছে, একবারে হুগলি স্টেশন চলে এসেছি বন্ধুরা। হুগলি থেকে ট্রেন ধরে নিয়েছি সঙ্গে সঙ্গে। দিয়ে ট্রেনে দেখো কি ভিড় হয়েছে। আর ভিড়ের ঠেলায় একটু দই লস্যি কিনে নিলাম, মেয়েদের বায়না দই লস্যি খাবো দই লস্যি খাবো। তাই দেখছি তোরা একা খাবি কেন, আমরাও খাই। <laughs> তো আমরা দই লস্যি খেতে খেতে চলে এলাম। এটা হচ্ছে হাওড়া স্টেশন বন্ধুরা। তো হাওড়া স্টেশনে এই দেখো এখান থেকে একটু খাবার কিনে নেবো, বাচ্চাগুলো খাবে, খিদে পেয়ে গেছে। যতই মানে অনেকক্ষণ বেরিয়েছি বাড়ি থেকে, তো খিদে তো পাবেই। আর ওদের তো একটু বেশি খিদে পায়, আমাদেরই পায় বাইরে বেরোলে বেশি খিদে। বলো বন্ধুরা, টুকটাকের খিদে একটু বেশিই পায়, তো ওদের তো পাবেই। আর এগুলো মানে হাওড়ার ভেতরে না, স্টেশনের ভেতরে দাম বেশি। এই দেখো বন্ধুরা, বেলুন দুটো একবার দেখো শুধু, কত বড় বড় বেলুন। আমি এত বড় বেলুন বন্ধুরা কোনো দিন দেখিনি, কিন্তু এই ফার্স্ট দেখলাম আমি এত বড় বেলুন। তোমরা কি দেখেছো এর আগে এত বড় বেলুন? যদি দেখে থাকো তো আমাকে জানিও কিন্তু কমেন্টে, ঠিক আছে? তো এখান থেকে এবার আমরা বাস ধরবো, যাচ্ছি আলিপুর চিড়িয়াখানা।
সবাই বলছে এই গরমে চিড়িয়াখানা কেউ যায়? আমরা বলছি যে আমরা কোনো গরম টরম মানি না, হ্যাঁ আমরা গরমকে উপেক্ষা করেই চিড়িয়াখানা ঘুরে চলে এলাম। আর বন্ধুরা সত্যি করে ঘরে বসে থাকলে মনে হয় খুব গরম খুব গরম, কিন্তু বাইরে বেরোলে অতটা ইয়ে লাগে না। আর চিড়িয়াখানায় গিয়ে দেখলাম কত লোক এসছে বন্ধুরা দেখতে, এমনকি কত বয়স্ক মহিলারাও এসছে জানেন। আমরা তো দেখে অবাক যে বাবা এরা কি করে এলো, শাড়ি টাড়ি পরে কি সুন্দর এসছে, কত বয়স্ক মহিলারা ঘুরতে এসছে। ভালোই ভিড় হয়েছিল চিড়িয়াখানায়। এই যে বাসে উঠে গেছি, বাসে করে যাব। সামনে বসেছে বোন, তারপরে আমি, আমার ভাই শেষে। ও আবার কী সব কেক টেক কিনে নিয়ে এসছে, সেগুলো এখন ছিঁড়ছে, দেবে আমাদের। আর এই দেখো বন্ধুরা ব্রিজটা, হাওড়া ব্রিজ। কলকাতায় বন্ধুরা সত্যি করে কত দিন পর এলাম, কত দিন, মানে কলকাতায় তো আসাই হয় না, ব্যান্ডেলে থাকি তবুও কলকাতায় আসা হয় না। আর এ দেখো কি সুন্দর না এখানটা করেছে, রাস্তার মধ্যিখানে গাছেরই ইয়ে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা স্ট্যাচু, সব মানে গাছ দিয়ে দিয়ে করা, খুব সুন্দর দেখতে লাগছিল চিড়িয়াখানায়। বন্ধুরা সেই আমি এসছিলাম তখন বোধহয় 7-8-এ পড়ি, এরকম টাইমে এসছিলাম। আর এটা হচ্ছে বোধহয় ইডেন গার্ডেন স্টেডিয়ামটা, খেলা হয় যেখানে, খুব সুন্দর। দেখো কত বড় স্টেডিয়ামটা। বাসে করে যাচ্ছিলাম, দেখতে দেখতে খুব ভালো লাগছিল। কলকাতার রাস্তা খুব ভালো লাগছিল। সেই ছোটোবেলায় এসছি, কতদিনকার মানে পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো তখন। তখন আমার ভাই বোন এরা আরও ছোটো ছিল, নার্সারিতে না ওয়ানে পড়তো। আর আমি তখন বোধহয় না 7-8ও না 4-5-6-এ পড়ি, এরকম টাইপের হবে, ঠিক আছে। সেই তখন স্কুল থেকে নিয়ে যেত তো ঘুরতে, বাস ছাড়তো। তো স্কুল থেকে যখন ঘুরতে নিয়ে গেছিলো, আমার বাবা কী করেছিল, ভাইকে আর আমার বোনকে ছেড়ে দিয়েছিলো স্কুল থেকে। আর আমাকে যখন ঘুরতে নিয়ে গেল, আমি তখন হাই স্কুলে পড়ি, 5 না 6-এ পড়ি, তো আমাকে কিছুতেই ছাড়েনি। তখন আমি খুব কান্নাকাটি করছিলাম, জেদ ধরছিলাম, আমাকে ছাড়লে না, আমাকে ঘুরতে যেতে দিলে না। সেই তখন আমার বাবা নিয়ে এসেছিলো ঘোরাতে, তো ঠিক আছে আমি নিয়ে যাব। কলকাতার চিড়িয়াখানা, কালীঘাটের মন্দির সব দেখিয়ে নিয়ে মানে বাড়ি গেছিলো। তো সেই অতদিন আগে এসছিলাম, আর এই এখন এলাম বন্ধুরা। আর এই দেখো রাস্তায় বাস থেকে নেমে গেছি, বাস থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকটাই হাঁটতে হয়েছিল, বাসটা অনেকটা আগে নেমে গেছিলো, ওই বাসটা পেয়েছিলাম, তাড়াতাড়ি করে চলে এলাম তাই। আর এটা হচ্ছে থানা বন্ধুরা, মানে পুলিশের ইয়ে, পুলিশ ছিল। আর আমি এখানটা, এটা বোধহয় কোনো হসপিটাল, ভিডিও করছিলাম, বারণ করলো আমাকে। আর এই দেখো বন্ধুরা চলে এসেছি কলকাতার চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা। তো ওইখানটা গেটটা করা আছে ওইভাবে সুন্দর করে। আর এখানটা হচ্ছে তোমার টিকিট কাটতে হবে, টিকিট কাটবো বলে এসছি। আর আমরা যখন এসে পৌঁছলাম তখন প্রায় 1টা বাজছে বন্ধুরা, তখন একটু রোদ উঠেছে। দেখো এই দেখো, ঢুকতে না ঢুকতেই কাকে দেখতে পাচ্ছ বলো বন্ধুরা? এটা কে বলো তো? জেব্রা। কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে দেখছো, নিজের মনে একদম আনন্দে ঘুরে বেড়াচ্ছে, কোনো চিন্তা ভাবনা নেই, কিছু নেই। বলো বন্ধুরা, কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে জেব্রাটা, দেখে খুব ভালো লেগেছে আমার। আর এখানে কি আছে, গ্রিন কি একটা দেখালো। ও এই যে সেই, ওই দেখো দেখতে পাচ্ছ কাঁচের ভেতরে, তো ভালো করে বুঝতে পারছো কিনা জানি না, ওই বড় গিরগিটির মতো দেখতে আর কি, ওইটা ছিল। কি নাম, নামগুলো সব ভুলে গেছি। গেছিলাম অনেক দিন আগে, ভিডিওটা অনেক দিন পর দিচ্ছি। আর রোদ উঠলেও কি হবে, যেখানে গাছ আছে বন্ধুরা, গাছের কাছে কিন্তু এখানে চিড়িয়াখানাটা প্রচুর ঠান্ডা, এত গাছ আছে না, খুব সুন্দর ঠান্ডা। আর ওটা একটা কি ইঁদুরের মতো, বড় ইঁদুরের মতো গেল। এই দেখো এবার কাকে দেখতে পাবে বলো তো বন্ধুরা, এটা কে বলো তো? আমাদের ভাল্লুক মামা। দেখো কিরকম বসে আছে। এই দেখো বেরিয়েছে একটা, কি সুন্দর লাগছে না দেখতে। দুজন মিলে বসে বসে এখানে চান করবে। দেখো না ওদের কুয়ো আছে এখানটা, জানো তো, জল আছে। ওই দেখো নেমে গেল জলে, ওই দেখো, দিয়ে এবার বসে বসে চান করবে। আমরা সত্যি করে গরমের মধ্যে গেছি, কিন্তু প্রত্যেকটা পশুকে দেখতে পেয়েছি, প্রত্যেকটা পশু বাইরে ছিল। আর এটা হচ্ছে হরিণ বসে আছে। এর আগে আমাদের বাড়ির সবাই বারণ করছিল যে যাস না, দেখতে পাবি না, পশুগুলো সব ভেতরে থাকে, কেউ বেরোয় না, বাঘ সিংহ সব ভেতরে বসে থাকে, গরমে কেউ বেরোতে চায় না। এর আগে আমাদের জেঠিরা একবার এসেছিলো এরকম গরমে, তা ওরা কিছুই দেখতে পায়নি, সেই জন্য আমাদের বারবার বারণ করছিল। আমরা মানে বারণ শুনিনি, চলে এসেছি। আমি বলছি দেখতে পাই আর না পাই, চলে যাই ঘুরে আসি। আর এই দেখো কত রকমের হাঁস এখানে বসে আছে। এই দেখো এখানেও একটা হরিণ। তো এসেছি বন্ধুরা, কিন্তু সত্যি করে সব কটা পশু দেখতে পেয়েছি আমরা। এটা কি বলতো, এটা একটা কি পশু বললো, লেপার, দাঁড়াও, এই যে মালায়ান টাপির। আচ্ছা এইসব এত চিনিও না, ওটা হচ্ছে মালায়ান টাপির। ও দেখলাম জলে বসে আছে। আর এখানে কি আছে? এখানে ও কচ্ছপ। দেখো বন্ধুরা কত বড় কচ্ছপটা, দেখে তো আমি অবাক হয়ে গেছি। সিরিয়াসলি এত বড় কচ্ছপ আমি দেখিনি কোনো দিন। তোমরা কি দেখেছো কেউ এত বড় কচ্ছপ? দেখো কিরম হেঁটে হেঁটে আসছে। এই দেখো, ওরে বাপরে কি চেহারা বানিয়েছে।
আর দেখো কত গাছ, ঠান্ডা ছিল, মানে গাছ এত আছে বলে ঠান্ডা ছিল, রোদটাও উঠেছে, গরমও লাগছে, যেহেতু আমরা হাঁটছি গরম তো লাগবেই। এই দেখো একটা হরিণ, হরিণ ছিল অনেক, গরমও লাগছিল কিন্তু এমনি ভেতরটা ঠান্ডা। আর গরমে গেছি, এটা যদি শীতকালে মানে যেতাম ঘুরতে তাহলে কষ্ট লাগতো না। এবার চলে এসেছি সাপ দেখতে। আর আমার বোনের মেয়েটা চিড়িয়াখানায় ঢোকার পর থেকে সাপ দেখবো সাপ দেখবো সাপ দেখবো করে মাথা খারাপ করে দিচ্ছিল। আমি চ আগে সাপ দেখে আসি, বাবারে বাবা। আর সাপ এই জিনিসটা না আমার বড্ড গা ঘিন ঘিন করে, সাপ দেখলে না আমার কীরম যেন লাগে, আমি ঠিক দেখতে পারি না। আর বোনের মেয়েটা সমানে সাপ দেখবো আর সাপ দেখবো, কি আর বলবো। এই দেখো না সাপগুলো তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, কাঁচের ভেতর দিয়ে তো। এই দেখো জলের মধ্যে একটা আছে, দেখেছি অনেক কটাই, কি কি সব পাইথন, আচ্ছা এটা পাইথন, এই দেখো পাইথন, ওই দেখো মাটিতে শুয়ে আছে, ওই দেখো আসছে, বাবা এই যে আসছে এইভাবে আসে না, আমার কি গা শিরশির করে বাবা রে, আমার এখনও যেন গা শিরশির করে। আমি একদম এই পশুটাকে আমি একবার দেখতে পারি না, মানে দেখলেই আমার কিরম গা শিরশির করে। ভয় তো লাগেই, ভয় তো দূরের কথা, আগেই গাটা শিরশির করে। এই দেখো গাছের গোড়ায় একটা শুয়ে আছে, সব একদম ঠান্ডাতে শুয়ে আছে। অজগরও একটা মানে ছিল দেখেছি। আর পাইথন এটা কি কি দেখালো, যাই হোক এত সাপের নাম জানি না বাবা, তোমরা দেখো। সাপের বিষয়ে খুব একটা ইন্টারেস্ট আমার নেই। ওই দেখো বেরিয়েছে দাঁড়াস, আচ্ছা দাঁড়াস সাপ, ওই দেখো যাচ্ছে, বাবারে কেমন করে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো সাপ। এই দেখো গাছে বসে আছে গোসাপ, গোসাপটা গাছে বসে আছে। গোসাপ আমাদের পুকুরেও অনেক আছে। এই দেখো যাচ্ছে গোসাপটা দেখেছি। এই যে অ্যানাকোন্ডা, হলুদ অ্যানাকোন্ডা, এই দেখো জলের মধ্যে দেখতে পাচ্ছ, জলের মধ্যে ছিল হলুদ অ্যানাকোন্ডা। এইবার চলে এসেছি পেঁচা। এই দেখো পেঁচা দেখতে, পেঁচা দেখতে চলে এসেছি এখানে। তোমরা এখানে খুব একটা ভালো মনে হচ্ছে বুঝতে পারবে না, ভেতরে আছে তো পেঁচাগুলো। আর এই দেখো একটা গন্ডার ওখানে ঘাস খাচ্ছে। এই দেখো আমাদের আসল যেটা দেখার উদ্দেশ্য, বাঘ সিংহকে আমরা দেখতে পাই কিনা, কিন্তু দেখতে পেয়েছি। দেখতে পাচ্ছ তোমরা? দেখো ঘাস খাচ্ছে। কোন বাঘ ঘাস খায় বলো দেখিনি?
এই বাঘ ঘাস খাচ্ছে, চিতাবাঘ ঘাস খাচ্ছে, ঠিক আছে, গাছপালা খাচ্ছে। এই দেখো, ওরে বাবা কি সুন্দর যাচ্ছে দেখো। এবার গিয়ে এখানে শুয়ে পড়বে দেখবে। এই দেখো ক্লান্ত হয়ে গেছে বুঝেছো, অনেক ঘাস পাতা খেয়ে নিয়েছে, পেট ভর্তি হয়ে গেছে, এবার এখানে শুয়ে পড়লো। আর এই যে আর একটা বাঘ মামাকে দেখো, পায়চালি করছে একদম, ধরবে বলে। কেউ যাবে নাকি ওর কাছে? একবার মানে সামনে পড়লেই হয়েছে, খাপাত করে ধরবে আর কি, সেই অপেক্ষায় আছে একদম, পায়চারি করছে অপেক্ষায়, কখন আসবে কখন আসবে, খাবার কখন আসবে। আর এই যে আমাদের বনের রাজা সিংহ মামা বসে আছে, দেখতে পেলে কি সুন্দর বসে আছে একদম কেশর নিয়ে। এই দেখো তার পাশে আর একটা বাঘ। ওরে বাবা, এই আবার যা সামনে আসছে, আমরা তো যা ভয় পেয়ে গেছিলাম জানো বন্ধুরা, কি ক্যামেরা করবো, পালিয়ে এসছি ভয়ের চোটে। দেখো দেখো কিরম আসছে, ওরে বাপরে, বিশ্বাস করো আমরা ভাবতে পারিনি যে এইভাবে এত পশু আমরা দেখতে পাবো। এইটা দেখো হায়না না কি কে জানে ওখানে বসে আছে, কুকুরের মতো দেখতে, হায়নাই হবে বলো বন্ধুরা। আমি এত পশুও চিনি না, কি বলবে। একটা চিড়িয়াখানার ভেতরেই এই দোকানগুলো আছে, ওই পপকর্ন ইয়ে টুকটাক খাবার। আর তখন তো ধরো দুপুর হয়ে গেছে, ঘুরতে ঘুরতে প্রায় ওখানে 2:30 বেজে গেছে। তখন আর মনে হচ্ছে না ওই পপকর্ন খাই আর ইয়ে খাই, গরমের মধ্যে সারাক্ষণ ঠান্ডা খেয়ে যাচ্ছি, জল খাচ্ছি। আর এটা চলে এসেছি পাখির কাছে, এখানে অনেক পাখি আছে, সব রকমের পাখি। দেখো এটা কি পাখি বন্ধুরা জানি না, কত বড় না ঠোঁটটা, মুখটা, গলাটা কত বড় দেখবে। ও সবাই রাগাচ্ছে কিরকম ছাতা মাথা দিয়ে ঠুকছে আর ও ঠুকছে। এইটা দেখো জলে কে বলো তো, জলহস্তি, কিরম মুখ থেকে দেখবে, এই দেখো তুলবে ইয়ে জল ছিটাবে দেখবে, এই দেখো জলে চান করছে। আর এখানে এই দেখো কত টিয়া পাখি, অনেক টিয়া পাখি আছে। এই পাখির এইখানটায় এসে এত ভালো লাগছে না বন্ধুরা, আমি তো সাউন্ডটা মিউট করে দিয়েছি, সাউন্ডটা যদি দিতে পারতাম শুনতে, কি সুন্দর পাখির ডাক, কিচির মিচির কিচির মিচির, দারুণ লাগছিল শুনতে। আর এই দেখো ময়ূর, সাদা সাদা কত ময়ূর জানো। আর এইখানে দেখো কে আছে বলো তো, এগুলো ম্যাকাও, দেখবে এখনই উড়ে এসে বসবে। এই দেখো এমন এসছে ফট করে ভয় পেয়ে গেছি। ম্যাকাও খুব সুন্দর লাগছিল দেখতে। ওই দেখো আবার ওপরে উঠে বসলো, অনেক কটা ম্যাকাও আছে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার ফার্স্টে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। এই দেখো ওই ওপরে একটা পাখি বসে আছে, ওটা ওদের ঘর, অনেক বড় বড় ঠোঁট ছিল ওই পাখিটা। আর এগুলো জানো তো, এগুলো না মুরগির মতনই, বড় বড় মুরগি, কি বলে জানি না বাবা, এইসব এত বড় বড় মুরগি।
আচ্ছা এটা কি? এটাও একটা কি পাখি কে জানে, মুরগির মতোই। এই দেখো হাতি, দেখতে পাচ্ছ তোমরা? কত সুন্দর দুজন মিলে খেলা করছে জানো। ওর সুর দিয়ে ওর সুর, দুজন মিলে সুর দিয়ে কি করছে, পরিষ্কার করে দিচ্ছে না কি করছে, সুর নাড়িয়ে নাড়িয়ে। এই দেখো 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 কি সুন্দর খেলা করছিল দুটো হাতি, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো কত, এগুলো সারস পাখি বোধহয় না? হ্যাঁ এগুলোকে সারস পাখি বলে। লম্বা লম্বা ঠোঁট, কি সুন্দর। চলো এবার অনেকক্ষণ চিড়িয়াখানায় হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি আমরা। আর খিদেও পেয়ে গেছে, বাচ্চারাও আর থাকতে চাইছে না, গরমও লাগছে, যেহেতু হাঁটছি না গরমও লাগছে, হালকা রোদটা উঠেছে দেখতেই পাচ্ছ তোমরা। দিয়ে আমরা আবার বাস ধরে চলে এসেছি ভিক্টোরিয়া, ঠিক আছে। আমরা ভেবেছিলাম ভিক্টোরিয়াটা ঢুকবো, এত কাছে এসেছি যখন। তা ভিক্টোরিয়ার আগে এখানে খাবার দোকান সেরকম কিছু নেই, সবই ওই টুকটাক খাবার। তো আমরা ওই পাপড়ি চাট আর আমার মেয়ে খেয়েছে পুরি, পুরি সবজি যেটা হয় লুচি সবজি, সেটা ওই যে আমার মেয়েই ভালো খাবারটা খেয়েছে, পেট ভরে গেছে ওর পুরি খেয়ে। আমরা পাপড়ি চাট খেয়ে পেট ভরে বলো বন্ধুরা, কিছু খাবার পাইনি। কলকাতায় ঘুরতে গেছি বন্ধুরা, কিছু না খেয়ে ঘুরে বাড়ি চলে এলাম। ওই পাপড়ি চাট আর এই একটু আইসক্রিম খেয়ে সারাদিন কাটিয়ে দিলাম বন্ধুরা। ভাগ্য এতই খারাপ যে আমরা ভিক্টোরিয়াটা ঢুকতে পারলাম না, দেখতে পেলাম না, ভিক্টোরিয়া বন্ধ। সোমবার দিন গেছিলাম, ভিক্টোরিয়া যে সোমবার বন্ধ থাকে আমরা তো জানতাম না। তারপরে দেখছি ভাই এক প্লেট ফল কিনে নিয়েছে, চ তাহলে একটু সবাই মিলে ভাগ বসিয়ে দিলাম ফলে। ফলের মধ্যে বেশি করে কী দিয়েছে জানো? পেঁপে, এক গাদা পেঁপে দিয়েছে, যেটা খাই না, পাকা পেঁপে, তাও আবার কাঁচা পেঁপে হলে তাও খাই, পাকা পেঁপে আমার একদম ভালো লাগে না। তরমুজ আমি বেছে বেছে একটু তরমুজগুলো খেয়ে নিলাম, যে পেঁপে তুই খা। তারপরে দেখলাম এখানে একদম মুসম্বির শরবত করছে, তো চ এক গ্লাস করে শরবত খেয়ে নিই। তো এইরকম টুকটাক খেয়ে এইবার বাড়ি ফেরার পালা, চলে এসেছি আবার হাঁটতে হাঁটতে সেইখানে দিয়ে বাসে করে চলে এসেছি। এই যে হাওড়া স্টেশন দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা এবার আমরা বাড়ি ফিরি, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।